Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দুইটি বিদেশি পিস্তল, একটি রিভলভার, গুলি ও কার্তুজ উদ্ধার করেছে রামপুরা থানা পুলিশ। রাজধানীর খিলগাঁও চৌধুরীপাড়া এলাকা হতে পরিত্যক্ত অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, একটি রিভলভার, ম্যাগাজিন, গুলি, কার্তুজ ও রাবার বুলেট উদ্ধার করেছে ডিএমপির রামপুরা থানা পুলিশ। শুক্রবার 16 মে 2025 খ্রিস্টাব্দ বিকেল আনুমানিক 4টা 45 ঘটিকায় খিলগাঁও চৌধুরীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে পরিত্যক্ত অবস্থায় এসব অস্ত্র, গুলি উদ্ধার করা হয়। রামপুরা থানা সূত্রে প্রাপ্ত তথ্য মোতাবেক শুক্রবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে খিলগাঁও চৌধুরীপাড়া এলাকায় আবর্জনার মধ্যে সাদা শপিং ব্যাগের ভেতরে অস্ত্র, গুলি পড়ে আছে। এমন সংবাদের ভিত্তিতে বিকেল আনুমানিক 4টা 45 ঘটিকায় উক্ত স্থান হতে অস্ত্র গুলিগুলো উদ্ধার করা হয়। উদ্ধারকৃত অস্ত্রগুলির মধ্যে রয়েছে 1, তিনটি খালি ম্যাগাজিন সহ 7.5 বোরের দুটি বিদেশি পিস্তল, যার গায়ে মেড ইন USA লেখা, 2, দুটি তাজা গুলি ও একটি কার্তুজ সহ একটি রিভলভার, 3, একটি চার্জার সহ 7.62 বোরের চাইনিজ রাইফেলের 10 রাউন্ড গুলি ও 4, শটগানের 7টি রাবার বুলেট। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে।
Birchattola TV.